তুফানে ভাসছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি। দুই বাংলায় তুফান ঝড়ে লণ্ডভণ্ড করে দিয়ে এখনও আলোচনায় রয়েছেন এই পরিচালক। গুঞ্জন রয়েছে, ব্যক্তিগত জীবনে চিত্রনায়িকা তমা মির্জার সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন রায়হান রাফি। যদিও এই সম্পর্কের কথা কখনো স্বীকার করেননি এই যুগল। তারপরও শোনা যাচ্ছে, চলতি বছরে বিয়ে করবেন তারা। তুফান সিনেমার আলোচনা সমালোচনা নিয়ে ভারতীয় একটি গণমাধ্যমে কথা বলেছেন রায়হান রাফি। এই আলাপচারিতায় এক পর্যায়ে উঠে আসে তমা রাফির প্রেম বিয়ের প্রসঙ্গ। জানতে চাইলে রাফি জানান, এখনও তার বিয়ে নিয়ে কোনো পরিকল্পনা নেই। আরও কয়েকটি হিট Cinema উপহার দিয়ে তবেই ভাববেন বিষয়টি নিয়ে। গত কয়েক বছর ধরে প্রেমের গুঞ্জন চলছে পরিচালক রায়হান রাফি ও চিত্রনায়িকা তমা মির্জার। এই গুঞ্জন নিয়ে কেউই সরাসরি মুখ না খুললেও বেশ কিছু সাক্ষাৎকারে তারা জানান তারা কেবলই বন্ধু। অন্যদিকে অভিনেত্রী তমা মির্জা বক্তব্য ও বন্ধুত্বের গোলক ধাঁধায় আটকে আছে বহুদিন। দুজনেই স্পষ্ট কিছু না বললেও গোপনে করছেন প্রেম, এমনটাই মনে করছেন ভক্তরা।